পাকিস্তান ক্রিকেটের চেয়ারম্যান পদ কিংবা অধিনায়কত্ব বদলায় সমান তালে, এ যেন রীতিমতো রোলার কোস্টার রাইড। দায়িত্বের রদবদলে শাহিন আফ্রিদির পর দ্বিতীয় দফায় আবারও সাদা বলের নেতৃত্বে ফিরেছেন বাবর আজম। আগের মেয়াদের অধিনায়কত্ব নিয়ে পাকিস্তানের সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ভক্ত সমর্থকরা সমালোচনায় ভাসিয়েছিলেন বাবরকে। গদবাঁধা নিয়মের বাইরে ভাবতে পারেন না বাবর, নেতৃত্ব গুণের ঘাটতি নিয়ে এমন অভিযোগ আসত হরহামেশাই। এবার অধিনায়ক হিসেবে বাবর আজমের উন্নতির বিষয়ে পরামর্শ দিয়েছেন মিসবাউল হক।
অভিজ্ঞতা সবসময় অধিনায়কত্বের উন্নতি ঘটায়। বাবরকে কৌশলগতভাবে আরও শক্তিশালী হতে হবে। অতীতে যে ভুলগুলো চোখে পড়েছে সেখানে কৌশলগতভাবে তাকে উন্নতি করতে হবে। বিশ্বকাপের আগে পুরো দলকে একীভূত করে খেলোয়াড়দের সমর্থন দিয়ে বাবর ভালো করেছে। সঠিক কারণে খেলোয়াড়দের পাশে দাঁড়ানো দরকার, ভুল কারণে নয়। এটা বাবরকে শিখতে হবে।
ক্রিকেট পাকিস্তানকে দেওয়া এক সাক্ষাৎকারে আরও দুটি বিষয়ে বাবরকে উন্নতি করতে বলেছেন সাবেক এই পাক অধিনায়ক, যেখানে বাবরের ব্যক্তিগত পারফরমেন্সের দিকে নজর দেওয়ার ইঙ্গিত দিয়েছেন মিসবাহ।
কৌশলের দিক থেকে অধিনায়ক হিসেবে তাকে উন্নতি করতে হবে। সর্বশেষ সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, আমি সবসময় বলি উদাহরণ তৈরি করো। পারফরমেন্স, ফিটনেস সবকিছু দিয়ে নিজে উদাহরণ তৈরি করে অন্যকে করার জন্য বলতে হবে। যখন আপনি এটা করবেন তখন উন্নতি হবে।
পরিসংখ্যান বিবেচনায় অবশ্য বাবরের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলার সুযোগ কম। যে বাহাত্তরটি টি টোয়েন্টিতে নেতৃত্ব দিয়েছেন বাবর, তার বিয়াল্লিশটিতে জিতেছে পাকিস্তান। ওয়ানডেতে তেতাল্লিশ ম্যাচে ছাব্বিশটিতেই জয়। তবে এরপরও কোনো ট্রফি জিততে না পারায় বাবরের অধিনায়কত্ব নিয়ে রয়েছে সমালোচনা। রঞ্জন শান্ত, jamuna sports.